হ্যালো ভিউয়ার্স, শৌখিন মাছ চাষি ভাইদের জন্য সুখবর। তো আজকে আপনাদের সামনে একটি ব্যতিক্রম ধর্মী ভিডিও নিয়ে আসলাম। তো আজকের ভিডিওতে আপনারা যে মাছ দেখতে পাচ্ছেন, এই মাছটা হচ্ছে বোয়াল মাছের পোনা। ঠিক তাই, আপনারা ঠিক শুনেছেন, বোয়াল মাছ। তো এই বোয়াল মাছ হচ্ছে আপনার নদীর মাছ। তো পূর্বে যে পরিমাণ নদীতে এই মাছগুলো পাওয়া যেত, বর্তমানে একরকম বিলুপ্তির পথে। তো তার পরিপ্রেক্ষিতে এই মাছগুলোকে আমরা অন্যান্য মাছের মতোই, যেমন ট্যাংরা, গুলশা মাছের মতোই আমরা চাষের আওতায় নিয়ে আসছি। তো আপনারা চাইলে কিন্তু এই মাছগুলো পুকুরে চাষ করতে পারবেন। তো পুকুরে চাষ করতে পারবেন। পুকুরে অনেক খামারিরা বিভিন্ন জাতের মাছ চাষ করে থাকে এবং সেই মাছগুলোকে দেখা যায় 5 থেকে 6 মাস চাষ করে ম্যাক্সিমাম বা 1 বছর চাষ করে, এবং খাবার হিসেবে কিন্তু দেওয়া হয় ফিড খাবার বা হাতে বানানো খাবার। কিন্তু এই মাছের ক্ষেত্রে একটু ব্যতিক্রম, যেমন এই মাছকে চাষ করতে হলে আপনাকে লাইভ ফুড বা ছোটো মাছের পোনা সংগ্রহ করে রাখতে হবে। পুকুরে প্রচুর পরিমাণে জু প্লাঙ্কটন তৈরি করতে হবে এই মাছের খাবার হিসেবে। তো বিশেষ করে এই মাছগুলো কারা চাষ করবেন? যাদের পুকুরে ছোটো মাছের পোনা পর্যাপ্ত পরিমাণে রয়েছে, বাড়িতে পুরাতন পুকুর, সে সমস্ত পুকুরে ছোটো মাছের পোনা ব্যাপক থাকে, এবং যাদের বিশেষ করে সিলেট অঞ্চলে হাওর বা বিল, এই জায়গাগুলোতে আপনার এই বোয়াল মাছের পোনা খুব দ্রুত বড় হয়। এক বছর চাষ করলে একটি বোয়াল মাছ পর্যাপ্ত পরিমাণে খাবার দিলে প্রায় 4 থেকে 5 কেজি পর্যন্ত ওজন করা সম্ভব, পরিমিত খাবার যদি আপনি সংগ্রহ করে এদেরকে প্রয়োজনের সাপেক্ষে দিতে পারেন। তো এই বোয়াল মাছ দেখা যায় 2-3 বছর যাবৎ চাষের আওতায় এসেছে। তো প্রচুর পরিমাণে ব্যাপক চাহিদাও আছে। তো যারা এই বছরের জন্য পোনার অপেক্ষায় ছিলেন, তো তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা এই মাছগুলো পিস হিসেবে বিক্রয় করতে, এবং এই মাছগুলোর সাইজ কিন্তু ছোট না, আপনার 4 ইঞ্চি সাইজ, 4-5 ইঞ্চি সাইজের এই বোয়াল মাছের পোনা। তো এই সাইজের মাছগুলো আপনারা ছাড়লে কিন্তু সরাসরি ছোটো মাছের পোনা খেতে হবে, এবং যত পিস মাছ ছাড়বেন ঠিক তত পিসই মাছই আপনি পুকুর থেকে পাবেন, এক পিস মাছও মর্টালিটি হবে না। এবং আমরা পরিমাণ মতো আপনার দেখা যায় 100, 200, 1000, 2000 পিস আপনার প্রয়োজন মতো আমরা অর্ডার রেখে আপনার ঠিকানা অনুযায়ী হোম ডেলিভারির মাধ্যমে এই মাছগুলো বিক্রয় করে থাকি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার দিয়ে অন্য আরও একটি বোয়াল মাছ চাষি ভাইকে ভিডিওটি দেখার সুযোগ করে দিন।